তোমরা যারা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, অর্থাৎ সেমিস্টার ওয়ান, যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পাশ করেছো, তারা তখন ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেই সেমিস্টার ওয়ানের পরীক্ষা একেবারে এসে গেছে, আর মাত্র এক মাস হাতে টাইম। তাই এখন থেকে আমি তোমাদের প্রস্তুতি দেওয়া শুরু করছি। আজকে এই ভিডিওতে তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতির, অর্থাৎ সাহিত্যের ইতিহাসের একটা পার্ট, সেখানে আমি টোটাল পার্টটা শুধু বলে দেবো, সাজেশন ঠিক নয়, কারণ তোমাদের ওএমআর শিটে কভার করতে হবে। অর্থাৎ সাত রকমের প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো পড়ে একটা ওএমআর শিট দেওয়া হবে, সেখানে কোনটা ঠিক সেটাকে গোল করতে হবে। দারুণ একটা সিস্টেম, কিন্তু যদি তুমি প্র্যাকটিস ঠিকঠাক করে না যাও তাহলে কিন্তু তুমি পস্তাবে। তোমরা এই যে বইটা দেখছো, এই যে বাংলা ভাষা ও সংস্কৃতি, এই বই থেকে দুটো পার্ট আছে, একটা সাহিত্যের ইতিহাস, একটা ভাষা। সাহিত্যের ইতিহাসে তোমাদের দুটো অধ্যায় আছে, সেই দুটো অধ্যায়ের প্রথম অধ্যায় যেটি, সেটি হচ্ছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, আর দ্বিতীয় অধ্যায় যেটা আছে মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য। সেখানে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্যের একটি অন্যতম পাঠ প্রাচীন বাংলার আদি নিদর্শন চর্যাপদ, সেই চর্যাপদের সাজেশন। সাজেশন বলবো না কিন্তু, আমি বারবার করে বলছি, আমি একটা ছকের সাহায্যে এমনভাবে শিখিয়ে দেবো, এখান থেকে যে প্রশ্নই করুক তুমি উত্তর করতে পারবে। আর আমি বারবার করে বলছি, বাংলা কিন্তু text book is a best book. Text book পড়ে যত বেশি রেডি করতে পারবে তত তোমার উপকার হবে। তাই টেক্সট বুক ধরে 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 পড়তে হবে, সেটা তুমি সাহিত্যের ইতিহাস হোক, ভাষা হোক, আর ওই বইতে গদ্য পদ্য যাই হোক প্রত্যেকটা কিন্তু, এবং কবিতাগুলো সব মুখস্থ করে নেবে। যত কবিতা রেডি হয়ে থাকবে তত দেখবে শর্ট তোমার ইজি হয়ে গেছে। তাহলে আজকে আমরা কিসে যাচ্ছি? বাংলা সাহিত্যের ইতিহাসে, অর্থাৎ বাংলার শিল্প সংস্কৃতি, অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতির যে তোমাদের বইটা, তার মধ্যে সাহিত্যের ইতিহাসে তোমাদের থাকবে ফাইভ মার্কস। দুটো অধ্যায় আছে, দুটো অধ্যায়ের অনেকগুলো প্রাক অধ্যায়। তার প্রথম অধ্যায় প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, তার চর্যাপদ থেকে। এবং আমি তোমাকে একদম ক্লিয়ার করে বলছি, চর্যাপদ থেকে এই পাঁচ নম্বরের জন্য এক বা দুই প্রশ্ন করবেই করবে, করবেই করবে। কাজেই আমি পঁচিশটা প্রশ্নের একটা ছক দেখাচ্ছি, আমি নিজে হাতে রেডি করেছি সব থেকে ইম্পর্টেন্ট পঁচিশটা। সেই পঁচিশটা আগে ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নাও, আমি প্রশ্ন পড়বো, সঙ্গে সঙ্গে তোমাদের উত্তর করে দেবো। একদম তুমি দেখবে এমনভাবে যাতে একেবারে রেডি হয়ে যায়। আর ডেসক্রিপশনে আমি তোমাদের একটা লিঙ্ক দেবো, ওই আমার ভিডিওটা দেখার পর আমার যেগুলো ওই প্রশ্নগুলো তো পড়বেই, তাছাড়া যে লিঙ্ক দেবো যেখানে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো একবার একটু পড়ে নিও, দেখবে চর্যাপদ নিয়ে কোনো সমস্যা হবে না। জাস্ট তিরিশ মিনিটের একটা কাজ, তিরিশ মিনিট হলে চর্যাপদ কমপ্লিট। আসলে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী, অর্থাৎ পণ্ডিত মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে একটি পুঁথি আবিষ্কার করেন উনিশশো সাত, কিন্তু প্রায় হাজার বছর পুরনো একটি পুঁথি, সেটি দোহা নামে পরিচিত। তো সেই পুঁথিটি তোমাদের কাছে উপস্থাপন করছি চর্যাপদ হিসাবে। এখানে তুমি মোট চব্বিশ জন পদকর্তা বা কবি বা বৌদ্ধ সহজিয়ার নাম পাবে, তারাই এই পদগুলো রচনা করেছেন। মূল পুঁথিতে একান্নটি পদ ছিল, কিন্তু যখন গ্রন্থ আকারে প্রকাশ হয় উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, তখন সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া যায়, ছেচল্লিশটি পূর্ণ আর একটি অর্ধেক। এখানে তুমি শুনলে অবাক হয়ে যাবে, এর ভাষা আলো আধারি, অর্থাৎ তুমি কিছুটা বুঝবে কিছুটা বুঝবে না। তাই হরপ্রসাদ শাস্ত্রী এই ভাষাটাকে সুন্দর করে একটা নাম দিয়েছেন সান্ধ্য ভাষা। দেখো, সন্ধ্যার সময় আমাদের কিছুটা আলো আবছা আলো আবছা একটা পরিবেশ থাকে। একটি চর্যার পংক্তি উল্লেখ করি, তাহলে তুমি বুঝবে যে এটা কি কতটা কঠিন বাংলা, কিন্তু অন্যরকম। আপনা মাংসে হরিণা বৈরী। আবার আমি যদি বলি উঁচা উঁচা পাবত তহি বসি সবরি বালি, দেখো তুমি বুঝতে পারছো না, এই ভাষাটা একটা আলো আধার আলো আধার একটা খেলা, তাই নাম দেওয়া হয়েছে কি সান্ধ্য ভাষা, সন্ধ্যাকালীন ভাষা। মূলত মল্লার রাগকে ব্যবহার করা হয়েছে। এখানকার যতগুলি পদ তার সব থেকে বেশি পদ বারোটি রচনা করেছেন কাহ্নপাদ বা কৃষ্ণাচার্য। এছাড়া এই কবিদের মধ্যে লুইপাদ, ভুসুকপাদ, সরহপাদ এরকম চব্বিশ জন, মতান্তরে তেইশ জন বৌদ্ধ সহজিয়া বা কবির নাম আমরা পাই। এটি নব্য ভারতীয় আর্য ভাষার আদি নিদর্শন। কাজেই এর আবিষ্কার, আবিষ্কারক, প্রকাশ, প্রকাশকাল আমি ছকের সাহায্যে প্রকাশ করেছি পরপর লিখে, এবং তোমাকে এই চর্যাপদ সম্পর্কে টোটালটা কিন্তু জানতে হবে, তার সঙ্গে এইগুলো পড়ে যেতে হবে। আমি একেবারে শুধু সাজেশন দিচ্ছি না, একেবারে পুরো বিষয়টাকেও ক্লিয়ার করছি। তুমি এই তোমাদের এই বইটা অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতি, এই বইটা তুমি একেবারে চলে যাবে পেজ নাম্বার, আমি একদম ধরে বলছি পেজ নাম্বারে তুমি চলে যাবে চার পেজে। সেখানে চর্যাপদের আবিষ্কার, চর্যাকাল, কবি পরিচিতি, কাব্যমূল্য এবং দার্শনিক ও ধর্মমত, ভাষা, লৌকিক সমাজ, সাহিত্য, এই নিয়ে মোট আট পেজ পর্যন্ত তুমি এটা একবার রিডিং দেবে। দেখবে আমি যে প্রশ্নগুলো করাচ্ছি সব উত্তরগুলো ওখানে রয়েছে, আমি উত্তর করিয়ে দিচ্ছি।
এবং সবগুলো রয়েছে। সেখানে তুমি যদি কম বেশি, আমি পঁচিশটা দিচ্ছি, আর তুমি যদি আর পড়ো তাহলে আরো দশটা থেকে বারোটা বা কুড়িটা প্রশ্ন তুমি পেতে পারো। এটা পড়লে তোমার একদম ক্লিয়ার সাহিত্যের ইতিহাসের যে পাঁচ নম্বর থাকবে তার দুই কনফার্ম হয়ে যাবে। চলো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, না হলে এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও কিন্তু পাবে না, তোমার কাছে নোটিফিকেশন ঢুকবে না, পরে হারিয়ে গেলে কিন্তু আর খুঁজে পাবে না। বিপ্লব স্যারকে তোমার দরকার। এখন থেকে স্টার্ট করলাম এক মাস ধরে ক্লাস ইলেভেন টুয়েলভ, এতদিন ধরে ক্লাস টেন ছিল, নাইন ছিল, নাইনে যদিও খুব কম দিই কারণ ওদের পরীক্ষা চলছিল, ইউনিট টেস্ট এখনো চলছে, এখনো শেষ হয়নি, কারোর আট তারিখ কারোর নয় তারিখ শেষ হবে। আর তোমাদের জন্য অর্থাৎ যারা class eleven semester one, class twelve semester three, তাদের জন্য এবার এক মাস একদম প্রত্যেকটা পার্ট ধরে ধরে দেবো। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো ভিডিওগ্রাফির মাধ্যমে একটু দেখে নিই, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। দেখো চর্যাপদ, আমি পঁচিশটি প্রশ্ন তোমাদের বেছেছি এবং এই প্রশ্নগুলোর উত্তর করতে করতে একেবারে যাব। সেই জায়গা থেকে আমার প্রথম প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। কি লিখব? চর্যাপদ। ওকে, নেক্সট প্রশ্ন দুই, চর্যাপদের রচনাকাল দশম থেকে দ্বাদশ শতাব্দী। নেক্সট, চর্যাপদের আবিষ্কারকাল উনিশশো সাত। চর্যাপদের প্রকাশকাল উনিশশো ষোলো। চর্যাপদের আবিষ্কারক পণ্ডিত মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, আমি শুধু লিখলাম হরপ্রসাদ শাস্ত্রী। নেক্সট, চর্যাপদের গ্রন্থটিতে প্রকৃত পদ সংখ্যা একান্নটি। সাত দাগ, চর্যার প্রাপ্ত পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদ প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজ দরবারের গ্রন্থাগার থেকে।
দশ দাগ, চর্যাপদে পদকর্তার সংখ্যা চব্বিশ, এখানে কিন্তু মতান্তর আছে তেইশ। চর্যাপদে পদকর্তারা ছিলেন, অ্যাকচুয়ালি এরা কোন ধর্মমতে বিশ্বাসী ছিলেন এই রকম একটা প্রশ্ন করতে চাইছে। বৌদ্ধ, সহজিয়া, সিদ্ধাচার্য, এরা সিদ্ধাচার্য নামে পরিচিত। কি লিখবো? বৌদ্ধ, সহজিয়া, সিদ্ধাচার্য। চর্যাপদের প্রকৃত নাম চর্যা গীতিকোষ। চর্যাপদে তেরো দাগ, চর্যাপদের আদি সিদ্ধাচার্য হলেন লুইপাদ। চলো এবার আমরা চলে যাচ্ছি চোদ্দ দাগে। চর্যাপদের ভাষা যে বাংলা ভাষায় প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পনেরো দাগ, চর্যাপদের সর্বাধিক সংখ্যক পদের রচয়িতা কাহ্নপাদ। এই কাহ্নপাদ কিন্তু কৃষ্ণাচার্য নামে পরিচিত, সর্বাধিক বারোটি পদ রচনা করেছেন। ষোলো দাগ, চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। নেক্সট সতেরো দাগ, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন, অ্যাকচুয়ালি এই সন্ধ্যা ভাষার নামটাও কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী মশাই বলেছেন। আঠারো দাগ, চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় লিখেছেন মুনিদত্ত। উনিশ দাগ, চর্যাপদের টিকার তিব্বতী অনুবাদক ছিলেন বা অনুবাদক হলেন কীর্তিচন্দ্র। কুড়ি দাগ, চর্যাপদ যে ছন্দে লেখা পাদাকুলক ছন্দে লেখা।
চর্যাপদের মূল বিষয় ছিল সাধন তত্ত্বের প্রকাশ। সাধন তত্ত্বের প্রকাশ। নেক্সট বাইশ দাগ, চর্যাপদে প্রাপ্ত রাগটি হল মল্লার রাগ। নেক্সট, নব্যভারতীয় আর্য ভাষার দৃষ্টান্ত মেলে চর্যাপদে। নেক্সট, চর্যাপদের প্রায় সব গানই লেখা মাত্রাবৃত্ত ছন্দে। পঁচিশটার আমি পঁচিশটা রেখেছি। লাস্ট, চর্যায় নাটকের উল্লেখ পাওয়া যায় সতেরো নং পদে। এই যে পঁচিশটি আমি বললাম, এটা হচ্ছে টপমোস্ট পঁচিশটি প্রশ্ন। এবার তোমাদের আরেকটু বলি যে তোমরা এই প্রশ্নগুলো তো পড়বে, টেক্সট বুকটা পড়বে, আর আমি তোমাদের ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিচ্ছি, সেখান থেকেও কিন্তু তুমি অনেক প্রশ্ন পেয়ে যাবে এবং হিউজ যারা প্র্যাকটিস করতে চাইছো তারা সেখান থেকে প্র্যাকটিসটা করে নিও। আমরা নেক্সট ভিডিওতে এই সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন তার ওপরে আসব। আমি এইভাবে এইভাবে এক একটা পার্ট পার্ট করে প্রতিদিন দেব। শ্রীকৃষ্ণ কীর্তন হয়ে গেলে মঙ্গল কাব্য গ্রন্থ, তারপরে অনুবাদ সাহিত্যগুলো এক জায়গায় করে দেবো, তারপরে মুসলিম কবিগুলো এক জায়গায় করে দেবো, শাক্ত পদাবলী এক জায়গায় করে দেবো। এইভাবে এইভাবে আমি প্রত্যেকটা পার্ট ধরে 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 এগোতে চাইছি। আর তার সঙ্গে ভাষা, টেক্সট বুকের যত পার্ট আছে, যেমন গল্প আছে, কবিতা আছে, সমস্ত পার্টগুলো আমি তোমাদের ধরে ধরে দিতে চাইছি। তো কেমন লাগলো আর এগুলো তোমাদের রেডি আছে কিনা একবার জানিও।